আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড, চান্দরা এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, বাউন্ডারি থেকে যেটা 8 ফিট রোড। জমির পরিমাণ আড়াই কাঠা। মালিক মূল্য ফিক্সড 11 লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য 11 লক্ষ টাকা কাঠা। খুব সুন্দর জায়গা। দুই ইউনিটের একটা বাড়ি হবে। এই যে পাশে বিল্ডিং আছে। গাজীপুর সিটি কর্পোরেশন 36 নম্বর ওয়ার্ড, সরি 37 নম্বর ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন, রাস্তাটা 8 থেকে 10 ফিট হবে। এই যে মেইন রোড, নীল বিল্ডিং দেখতেছেন। আর জায়গাটা হইলো এই যে এই বাড়ির পিছনে, খুব ঘনবসতি। গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য 11 লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।